আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাইরা, যারা যেখান থেকে দেখছেন, যারা যেখান থেকে আমাকে দেখছেন, দেশ অথবা বিদেশ থেকে যারা যেখানে আছেন সবাইকে স্বাগত জানিয়ে এবং শুভেচ্ছা এবং সালাম জানিয়ে শুরু করছি ইসলামিক কুইজ। এভাবেও পৌঁছাতে পারি আমরা ঘরে ঘরে ইসলাম। সম্মানিত দর্শক ভাইরা, আপনারা আমাদের পাশে থাকবেন যাতে করে এরকম ইসলামের বাণী ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি, কিয়ামতের দিন যেন আমাদের নাজাতের ওসিলা হয়ে দাঁড়ায়। তো আমরা প্রশ্ন করব, প্রশ্নের মাধ্যমে যে ভাই উত্তর দিতে পারবে তার জন্য থাকবে আমাদের পুরস্কার। তো ভাই আসেন, আপনি এখান থেকে একটা নেন, যে কোনো একটা নেন।
ওটাই লেবা, ওটাই উপর কাটলে।
আচ্ছা লেখ, যে কোনো একটা। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন।
সাগর হোসেন। কি করেন ভাই?
আমি ব্যবসা করি।
যাক আলহামদুলিল্লাহ। সাগর হোসেন না?
জি।
মোহাম্মদ সাগর হোসেন।
জি।
নামাজ তো পড়েন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার প্রশ্ন উঠেছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর জীবিত ছিলেন?
63 বছর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যুবক ভাই উনি সুন্দরভাবে উত্তর দিয়েছেন যে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু, কত বছর জীবিত ছিলেন? 63 বছর জীবিত ছিলেন। ভাই সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য ভাইকে হাফ লিটার সয়াবিন তেল ভাইকে উপহার দেওয়া হলো।
আলহামদুলিল্লাহ, যাও চলে যাও।